ওই দেখ, গায়ে হলুদের গাড়ি চলে এসেছে।
নমস্কার নমস্কার, আসুন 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 আসুন। হ্যাঁ বসুন বসুন।
তাহলে মেয়ের উপযুক্ত বর আর ঘর দুটোই জোগাড় করে ফেললে। হ্যাঁ?
সবই ওপরওয়ালার ইচ্ছে। কথায় আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
শুনুন।
যাচ্ছি, এক মিনিট। হ্যাঁ বলো। হ্যাঁ, সর্বনাশ হয়ে গেছে, দেব আমার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। এই দাঁড়া, ধরো ধরো, এই ধরো, তাড়াতাড়ি ধরো, দাঁড়া দাঁড়া।
গায়ে হলুদ হয়ে গেছে আর এখন আমাকে নিয়ে পালাচ্ছ? আগে নিয়ে পালাতে পারোনি? হ্যাঁ, এখন আমাকে নিয়ে পালালে আমি কি আর কাউকে মুখ দেখাতে পারবো বলো তো?
নিশ্চয়ই আবার কেলো করেছিস।
এই দেখো বস, আরেকটা মেয়েকে বিয়ের পিঁড়ি থেকে তুলে আনলাম।
হ্যাঁ, কেলেঙ্কারি।
এই যে তুমি আমাকে যা যা বলেছো আমি তাই তাই করেছি, এরপর আমাকে কোনো কেস খাবে না, ওকে?
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, যখন তখন বিয়ের পিঁড়ি থেকে মেয়ে তুলে নিচ্ছিস। আমি তোকে এইসব ডাটি কাজ করতে বলেছি?
মুখে বলনি, কিন্তু আমি জানি আমি যা যা করি তোমার সব ভালো লাগে, কারণ আমাদের ডেট অফ বার্থটা তো এক। তুমি মহাদেব আর আমি দেব।
That's my bad luck.
এই বস হয়ে চলে এসছে, আবার দেখা হবে, বাই বাই বাই।
হত ছাড়া, তোর মতো ভক্ত যেন কোনো দেবতা না হয়।
মা, ও মা, মা গো।
ওমা, খোকা, খোকা তুই এসে গেছিস?
হ্যাঁ।
এত ঘেমে গেছিস কেন বাবা?
মা, মেয়ে তোলা কি চারটিখানি কথা? কত খাটতে হয়েছে জানো?
এই হতভাগা, এ তুই কাকে নিয়ে এসেছিস?
আমাদের অঙ্কের মাস্টারমশাইয়ের মেয়ে। ওর বাবা আমাকে অঙ্কতে শূন্য দিয়েছিল, আমি ওর মেয়েকে তুলে এনে ওকে বিয়ের খাতায় শূন্য দিলাম।
হুম,
সিম্পল।
হতচ্ছাড়া ছেলে, একটা মেয়েকে গায়ে হলুদের পরে তুলে আনলি।
এই যে এই যে উকিল বাবু, বলি ব্যাপারটা কি মশাই? হ্যাঁ বলি ব্যাপারটা কি? আপনার ছেলের জন্য কি গ্রামের কোনো মেয়ের বিয়ে দেওয়া যাবে না? হয় আপনার ছেলের বিয়ে দিন, নয়তো আমাদের মেয়ের বিয়ে দিন।
নিজে উকিল হয়ে বাড়িতে একটা মেয়ে চোর পুষে রেখেছেন।
মিলর্ড, আপনাদের কেন মিলর্ড বলছি? আপনারা আমার কাছে পিটিশন জমা দিচ্ছেন, কিন্তু আমি কোন ডিভিশন বেঞ্চে ফাইল করবো বলুন তো? চব্বিশ বছর ধরে নিজেই জ্বলছি। যেদিন জন্মেছিল সেদিন আমার বাড়ির চাল ভেঙে পড়েছিল।
বাবা, বাবা,
লোক জানাজানি হবার আগে মেয়েকে বাড়ি নিয়ে যান, বিয়ের যা খরচা লাগে সব আমি দেব। চলুন চলুন, আপনারা চলুন।
আমার খোকার উপর যেন কারোর নজর না লাগে।
Thank you মা।
উল্টো কোনো মন্ত্র থাকলে পড়ো, যাতে গ্রামের কোনো মেয়ের ওপর এই হতচ্ছাড়াটা নজর না পড়ে। তুই কি গ্রামের কাউকে শান্তিতে থাকতে দিবি না?
দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম মেয়ে দেখতে, বিয়ে করব, ছ মাস তোমাকে টাইমও দিয়েছিলাম, কিন্তু তুমি আমাকে কোনো পাত্তাই দিলে না। সেজন্য আমি ডিসাইড করলাম যতদিন না আমার বিয়ে হবে ততদিন এই গ্রামে আমি কারোর বিয়ে হতে দেবো না। সিম্পল।
এখনো নিজের পায়ে দাঁড়াতে শিখলি না, বিয়ে করবে।
দেখো বাবা, খোড়া মানুষের দাঁড়ানোর জন্য ক্র্যাচ দরকার, আর বেকার ছেলেদের দাঁড়ানোর জন্য বউ। লজিকটা খুব সিম্পল।
দেখেছো দেখেছো আমাকে লজিক শেখাচ্ছে।
শোন মনু,
আমি তোকে বিয়ে দেব না।
আরে
কে তোকে মেয়ে দেবে?
আরে ছেড়ে দে না, থাম তো।
আরে কি ছাড়বো?
শোন, এদিকে এদিকে এদিকে, তুই বিয়ে করতে চাস?
হ্যাঁ হ্যাঁ,
তা আমার উপর ছেড়ে দে, আমি তোর জন্য মেয়ে এনে দেবো।
সত্যি কাকু, এই গ্রাম থেকেই?
আরে ছেড়ে দে না, এই গ্রাম থেকে না হয় বাইরে থেকে এনে দেবো।
দেখলে কাকু, তুমিও বলছো বাইরে থেকে মেয়ে এনে দেবে, কিন্তু একবারও মুখ ফুটে নিজের মেয়ের কথা বললে না।
তোর সোনাকে পছন্দ?
কি বলছো কাকু, তোমার একশো বিঘে জমি, দেড়শো ভরি সোনার গয়না, আর সোনার মতন মেয়ে সোনামণি, পুরো জমে ক্ষীর।
ও জামাই, কালকেই আশীর্বাদ।
শ্বশুর মশাই, সোনামণি।
বাবা,
হ্যাঁ বল।
আমি থাকতে বাবা কেন সোনামণি? হুম,
বাবা আমি দেবের সাথে একটু আলাদা কথা বলতে চাই।
এই তো বেটা লাইন এসছে, এখন থেকে বাবা পর সবই পর। হুম,
কিরে কোথায় যাচ্ছিস?
সোনামণি আমার সাথে আলাদা কথা বলতে চায়।
আরে ছেড়ে দে না, আগে পাকা টাকাটা হয়ে যাক, তারপর কথা বলবি।
আগে কথা তারপর পাকা দেখা। সোনা ডার্লিং, ফলো মি।
এই দেখো, আরে এও যে বরের পেছন পেছন চললো।
দেব,
হ্যাঁ বলো কি করবে, না মানে বলো কি বলতে চাও?
তুমি আমার কোয়ালিফিকেশন জানো।
ইয়েস, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, চারটেতে লেটার, উচ্চ মাধ্যমিকে স্টার, আর ফার্স্ট ক্লাস পেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো। এখন তুমি এম এ করবে।
এত ভালো রেজাল্ট কেন করেছি বলো তো?
এইটা তোমার ক্যালমা, আর তোমাকে দেখতেও ঝিঙ্কু, সেই জন্যই মাস্টারমশাইরা এমনি বেশি বেশি নাম্বার দিয়ে দেয়।
এই জন্যই তুমি বারবার পরীক্ষায় ফেল করো। আমি যদি ভালো রেজাল্ট না করি তাহলে কোনো আকাট বকাটের সাথে আমার বিয়ে হতো। এই জন্যই এত খেটে ভালো রেজাল্ট করেছি।
ও হুম হুম
কিন্তু কপাল দেখো, সেই তোমার মতো এক পিস সেজে গুজে আমাকে বিয়ে করতে চলে এলো। গোত্তা খেতে খেতে মাধ্যমিক পাশ করেছো, গ্রেস দিয়ে উচ্চ মাধ্যমিকের গন্ডি টপকেছো। টুনির মাও তোমাকে মেয়ে দেবে না, আর তুমি চাইছো আমাকে বিয়ে করতে।
সোনামণি,
শোনো, তুমি যদি আমাকে বিয়ে করো, বিয়ের পরের দিনে আমি কলকাতা পালাবো। ওখানে আমার লাভার বিজয় আছে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, ওকে আবার বিয়ে করব।
তারপর দেখ কেমন লাগে। এবার তুমি ঠিক করো, বিয়েটা হবে না হবে না। পাগলু।